আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Khulna এক আসনে প্রথমবারের মতো একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন জামায়াতে ইসলামী। দাকোপ বটিয়াঘাটা নিয়ে গঠিত এই আসনে দলের প্রার্থী হয়েছেন krishna nandi, যিনি স্থায়ীভাবে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের ঘনিষ্ঠ হিসেবেই বেশি পরিচিত। ডুমুরিয়া উপজেলার চুকনগর এলাকার বাসিন্দা krishna nandi পেশায় ব্যবসায়ী। মোটরসাইকেলের শোরুম থেকে শুরু করে তেল, রড, সিমেন্ট, টিন বহুমুখী ব্যবসার সঙ্গে জড়িত তিনি। পারিবারিকভাবে তার বাবা ছিলেন খানে সবুরের অনুসারী। কৃষ্ণ নন্দীর দাবি, দুই হাজার তিন সালেই সাবেক জামায়াত এমপি মিয়া গোলাম পরোয়ারের হাত ধরে তিনি জামায়াতে যোগ দেন এবং বর্তমানে তিনি ডুমুরিয়া জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। তবে তার মনোনয়ন ঘিরে স্থানীয় রাজনীতিতে চলছে ব্যাপক বিতর্ক। জনপ্রিয় স্থানীয় নেতা শেখ আবু ইউসুফকে বাদ দিয়ে কিভাবে krishna nandi মনোনয়ন পেলেন, এ নিয়ে দলের ভেতরেই দেখা দিয়েছে অসন্তোষ। আওয়ামী লীগ ও সাধারণ মানুষের বড় একটি অংশ অভিযোগ তুলেছে, বিগত এক যুগে krishna nandi ছিলেন সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের অতি ঘনিষ্ঠ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে মন্ত্রীর নানা কর্মসূচিতে তার অংশগ্রহণের অসংখ্য ছবি। এখানেই শেষ নয়, বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, একটি প্রতিবেশী দেশের বিশেষ সংস্থার সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা শিমুল কুমার বসুর সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং একই বৈঠকে ভারতের গোয়েন্দা সংস্থার আইবি কর্মকর্তার উপস্থিতির কথাও উঠে এসেছে বিভিন্ন মহলের অভিযোগে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন krishna nandi. তার বক্তব্য, ব্যবসায়ীদের পক্ষ থেকে মন্ত্রীর সঙ্গে স্বাভাবিক সম্পর্কই ছিল, রাজনৈতিক ঘনিষ্ঠতা নয়। দুই হাজার তিন সাল থেকেই তিনি জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত এবং ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী বলেই এ দলের প্রতি তার আস্থা আছে। Khulna এক আসনে কৃষ্ণ নন্দীর মনোনয়ন এখন স্থায়ী রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জামায়াতের হিসাব নিকাশ এই সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলবে তা দেখতে এখন নির্বাচনের মাঠের অপেক্ষা।